Good morning my dear friends. তো সকালবেলা এখন নটা বাজে। তো রাতের যে কুয়াশাটা কুয়াশাটা কেটে গেছে। তো ছাগলগুলোকে এখন প্রতিদিন সকালে একটু বের করে ওদেরকে একটু গ্রেজিং করাই। তো প্রকৃতির মাঝে এত সুন্দর ভিউ এবং এই ছাগলগুলো যে খাওয়া দাওয়া করছে, এই গ্রেজিং করানোর একটা উপকারিতাই কিন্তু আলাদা। কারণ এই ঘাস ওরা নিজেরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে বা খুঁটে খাচ্ছে। তো প্রকৃতির মাঝে যে ঘাস, সেই ঘাসও খাচ্ছে, প্লাস আমার যে চাষ করা লাগানো ঘাস সেগুলো খাচ্ছে। তো এর এর জন্য কিন্তু এরা প্রকৃতির মাঝে থেকে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল কিন্তু সবই পেয়ে যাচ্ছে। তো একটু ছেড়ে যারা ফার্মিং করছেন, যদি ছাগলকে প্রতিদিন একটু ছেড়ে অন্তত এক ঘন্টা যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ছাগলের স্বাস্থ্যটাও ভালো থাকে এবং চেহারাও সুন্দর হয়। প্লাস এদের যে রোগ, সে রোগটাও কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট কিন্তু কম হয়। তো আমার ফার্মটা একটু দেখানোর চেষ্টা করব। ঘরটাও ওই যে দূরে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখা যাচ্ছে আমার ঘরটা। তো আমি ছাগলগুলো ওইখান দিয়ে এইখান দিয়ে বের করে এই কলাবাগান দিয়ে আমার এই জমিতে নিয়ে এসেছি। তো এই ঘাসের জমিতে এখন এরা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া প্রায় শেষ। সকাল নটার সময় এদের আমি বের করে দিয়েছি, কারণ কুয়াশা যদি থাকে ঘাসের মধ্যে, সেই ঘাস কিন্তু খাওয়ানো উচিত না। সেক্ষেত্রে ছাগলের কিন্তু প্রবলেম হতে পারে, একটু ঠান্ডা সর্দিও লাগতে পারে। যখন সকালবেলা কুয়াশাটা কেটে যাবে তারপরে কিন্তু আপনাদেরকে ছাগল বের করতে হবে। এবং প্রতিদিন যদি এক থেকে দেড় ঘন্টা যদি গ্রেজিং করাতে পারেন, ব্যাস ছাগলের চেহারা কিন্তু এমনি এমনি ভালো হয়ে যাবে। তো যেটা বলছিলাম, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সবই কিন্তু পেয়ে যাবে। এই দেখুন যে ঘাসের জমিতে লাগানো ঘাস ছাড়াও অন্যান্য ঘাস কিন্তু এরা খাচ্ছে, যেটা ভালো লাগে, যেটা সুস্বাদু সেটাই খাচ্ছে। তো এখন প্রায় সাড়ে দশটা বাজতে গেল, দেড় ঘন্টা কাছাকাছি হয়ে গেল ছাগলগুলো বের করেছি, পেট ভরে গেছে। এখন আমি ঢুকিয়ে দেবো ঘরের ভেতরে। তো ফ্রেন্ড, অসাধারণ ভিউ আমি একটু চারিদিকে দেখানোর চেষ্টা করি। এই যে ভিউগুলো খুব সুন্দর, সকালবেলা রোদ ঝলমল করছে আজকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।